নমস্কার, আমি সুজয়, আপনাদের সাথে রয়েছি সদা সর্বদাই আপনাদের ভালোবাসায়। আমি একজন মোটিভেশনাল স্পিকার, পাবলিক স্পিকার এবং লাইফ কোচ হিসাবে আপনাদের সাথে কাজ করছি। সো বন্ধুরা, আজ যে টপিকের উপর আলোচনা করতে চাইছি সেটা দুর্দান্ত টপিক, আমাদের জীবন পরিবর্তন করার টপিক। এবং সকাল সকাল এই জিনিসগুলি তো আমাদের অক্সিজেন দেয়, এই সকাল সকাল এই জিনিসগুলি তো আমাদের জীবনকে আরো সমৃদ্ধিশালী, আরো উন্নতিশালী এবং আরো যে স্বপ্নকে গুটি গুটি পেতে সাহায্য করে। সো বন্ধুরা, আজ আমি কথা বলছি be grateful, অর্থাৎ কৃতজ্ঞ হন। কারণ কৃতজ্ঞতা এমন একটা জিনিস যেটা অ্যান্টিটক্সিন, অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে আমাদের জীবনে এবং অক্সিজেন হিসাবে কাজ করে। যখন আমরা জীবনে সবকিছু অন্ধকার দেখি, যখন আমরা জীবনে শ্বাস নিতে পর্যন্ত কষ্ট হয়, যখন আমাদের জীবনে আর কোনো পথ থাকে না, যখন আমরা আর কোনো পথ দেখতে পাই না, কোনো প্রবলেমের সলিউশনের রাস্তা খুঁজে পাই না, যখন আমাদের জীবনে কোনো আশা থাকে না, ভরসা থাকে না, জীবনের উপর ভালোবাসা থাকে না, জীবনের উপর সবকিছু একটা নিরাশা পৌঁছে যায়, আনন্দহীন হয়ে যায়, রসকসহীন হয়ে যায়, তখন এই অ্যান্টিটক্সিন, অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিসেপটিক হিসাবে অক্সিজেনের মতো এই be grateful কাজ করে, এই গ্র্যাটিটিউড কাজ করে, কৃতজ্ঞতা কাজ করে। এই কৃতজ্ঞতাকে যদি আমরা একবার রপ্ত করতে চাই, তো আমরা আমাদের জীবনকে প্রতিদিন প্রতি মুহূর্তে আনন্দের সঙ্গে উপলব্ধি করতে পারবো, আনন্দের সঙ্গে উপভোগ করতে পারবো বন্ধুরা। সো দেরি কিসের, একজন লাইফ কোচ হিসাবে, একজন গ্র্যাটিটিউড গ্র্যাটিটিউড কোচ হিসাবে আমি আপনাদেরকে যেটা সন্দেশ দিতে চাই, যে বার্তা দিতে চাই, যে মেসেজ আমি আপনাদের কাছে পৌঁছে দিতে চাই, সেটা হচ্ছে যে আজই আজই আজ থেকেই শুরু করুন grateful থাকা। সো কিভাবে শুরু করবেন, তো আসুন আমাদের এই ভিডিওতে, লাইভ ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনি grateful কিভাবে থাকতে পারেন এবং আজ থেকে আপনার জীবনকে, কৃতজ্ঞতাকে নিজের জীবনের সঙ্গী করে, নিজের জীবনের বেস্ট ফ্রেন্ড বানিয়ে, জীবন নিজের জীবনকে প্রত্যক্ষ প্রত্যক্ষ মানে প্রত্যক্ষ পরোক্ষভাবে ওতপ্রোতভাবে জড়িত করে নিজের লাইফের সাথে কি করে আপনি আপনার জীবনকে সমৃদ্ধিশালী, খুশিশালী এবং আনন্দময় করে তুলতে পারেন। সো বন্ধুরা, প্রথমেই শুরু বলি যে এই grateful হচ্ছে এমন একটা জিনিস, যে কৃতজ্ঞ এমন একটা জিনিস যেটি হচ্ছে যে আপনার জীবনকে কিন্তু যেখানে নিরাশা, যেখানে কোনো আশার পথ দেখতে পাচ্ছেন না, সেইখানে কিন্তু গোবরে পদ্ম ফুল ফোটাতে পারে। শুধু আপনাকে বিশ্বাস করতে হবে বন্ধুরা। আমি সবাইকে বলি যে যে সয় সেই রয়, আর যে নাশ হয় সে নাশ হয়ে যায়। নিশ্চয়ই কথাটা বুঝতে পেরেছেন। ধৈর্যের গুণ বহুত, ধৈর্যের গুণ বহুত। ধৈর্য ধরে আপনাকে এই প্র্যাকটিস আপনাকে করতে হবে। একদিনে কেউ করোড়পতি হতে পারে না, একদিনে কেউ সুখী হতে পারে না। নিজের লাইফকে বুঝতে হবে। নিজের লাইফে একটা ফর্মুলা আছে, যেমন দুই আর দুই চার হয় বন্ধুরা, ঠিক অনুরূপভাবে আপনার এই নিজের জীবনকে সুখী করতে গেলে, নিজের জীবনকে সমৃদ্ধিশালী করতে গেলে, নিজেকে আনন্দে থাকতে গেলে আপনাকে এই কৃতজ্ঞতার ফর্মুলা শিখতে হবে। এই কৃতজ্ঞতার ফর্মুলা নিজের জীবনকে ঢালতে হবে, নিজের জীবনকে ইমপ্লিমেন্ট করতে হবে, তবে কিন্তু আপনি আপনার জীবনকে সমৃদ্ধিশালী এবং খুশিশালী করতে পারবেন। সো বন্ধুরা, কৃতজ্ঞতা কৃতজ্ঞতা হচ্ছে এমন একটা জিনিস যে যাদের আছে, যাদের আছে তাদের দেওয়া হবে আরো।
প্রাচুর্যে ভরে উঠবে সে। যাদের নেই তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হবে সবটুকু, যেটুকু আছে তাও। বিষয়টা বিষয়টা কি হলো? আপনারা হয়তো ভাবছেন যে যাদের আছে তাদের দেওয়া হবে আরো, that's mean হয়তো বড় লোক, তাই তো জলেতেই জল বাঁধে, টাকাতেই টাকা আসে। সো যাদের আছে তাদের দেওয়া হবে আরো, অর্থাৎ বড় লোকদের টাকা পয়সা আছে, ধনীদের টাকা পয়সা আছে, তাই তাদেরকে আরো দেওয়া হবে, ভগবান ওই জন্য তাদেরকে আরো দেয়। আর যারা গরিব তাদেরকে সেই জন্যই তাদের কিছু থাকে না। আমরা বৃথা বৃথা ব্লেম করি, ক্লেম করি, বৃথা বৃথা ব্লেম করি, ক্লেম করি। হ্যাঁ, আমি আজকে আপনাদের একটা ফর্মুলা বলি যে আমরা যারা কমপ্লেন করি, অভিযোগ করি ভগবানের কাছে যে ভগবান তুমি নিষ্ঠুর, তুমি ওদেরকেই দেখো, যাদের আছে তাদেরকেই ঢেলে ঢেলে দাও না, আমরা তাদের লাইফে ঝুঁকে গিয়ে ভেতরে ঢুকে আমরা তাদের রহস্যটা আমরা কখনো উন্মোচন করতে পারি না। সেই জন্য আমরা বৃথা ক্লেম আর ব্লেম করি। রহস্য এটাই বন্ধুরা, তারা প্রত্যেক মুহূর্তে গ্র্যাটিটিউডে থাকে, তারা প্রত্যেক মুহূর্তে কৃতজ্ঞতা স্বীকার করে, কিন্তু যেটা আমরা জানি না যার স্বাদটা। হুম তাই একটি ছোট গল্প দিয়ে শুরু করি, যে আমি এই গল্পটি মাঝে মাঝে শোনাই, প্রত্যেকেই শোনাই যে একটি গ্রামে একটি মুসাফির থাকতো, একজন বড় আধ্যাত্মিক মানুষ থাকতেন, যিনি তার ভগবানের সঙ্গে ওপরওয়ালার সঙ্গে কানেকশন ছিলেন, কানেকশন থাক ছিল, লোকে সেটা জানতো এবং মানতো, এবং সেই জন্য তাকে আরো মানুষ সম্মান করতো। তা সেই এলাকার একজন সব থেকে ধনী ব্যক্তি তার কাছে এলেন। সেই ধনী ব্যক্তি তার কাছে এসে সেই মুসাফির কাছে এসে বললেন যে মুসাফির, আমি শুনেছি নাকি তোমার ওপরওয়ালার সাথে কানেকশন আছে, ওপরওয়ালার সাথে কথা হয়। তা মুসাফির বললেন, সেই আধ্যাত্মিক মানুষটি বললেন হ্যাঁ হয়। সেই মহাপুরুষটি বললেন হ্যাঁ হয়। নেক্সট যখন তোমার ওপরওয়ালার সাথে কথা হবে না, তখন প্লিজ আমাকে আমার কথা বলো। তিনি আমাকে অনেক কিছু দিয়েছেন, তিনি সুখ দিয়েছেন, সম্পদ দিয়েছেন, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, ধন ঐশ্বর্য সব কিছু দিয়েছেন, বাড়ি গাড়ি সব কিছু। আমার আর কিছু চাই না, আমি সব থেকে বেশি খুশি, আমি আর উপরওয়ালার কাছ থেকে কিছু চাই না। তাই তিনি যেন আমাকে কিছু না দেন, তিনি যেন আমাকে কিছু না দেন, আমি খুব খুশি, আমি খুব I am really grateful to my God. আমি সত্যিই আমি আমার ভগবানের প্রতি কৃতজ্ঞ, তিনি আমাকে এত কিছু দেওয়ার জন্য। তিনি যেন আমাকে কিছু না দেন, এই কথাটি মানে তুমি বলে দিও। তা সেই আধ্যাত্মিক মানুষটি, মহাপুরুষটি মুসাফির বললেন ঠিক আছে, আমি বলে দেব। বেশ কিছুক্ষণ পর সেই এলাকার সেই এলাকার একজন সব থেকে গরিব ভিখারি, গরিব এবং ভিখারি, যার চাল চোলা কিছু নেই, ঘর বাড়ি কিছু নেই, পরনে একটা ছেঁড়া বস্ত্র, অবি নোংরা মলিন, সেই ব্যক্তিটি সেই মুসাফিরের কাছে, সেই আধ্যাত্মিক মহাপুরুষের কাছে এসে বললেন যে মুসাফির, আমি শুনেছি নাকি তোমার ওপরওয়ালার সাথে কথা হয়। বলে হ্যাঁ হয়। নেক্সট যখন তোমার কথা হবে না, প্লিজ তুমি না আমার জন্য কিছু চেয়েও তার কাছে, তিনি যেন আমাকে কিছু দেন। আমি খুব গরিব, আমি আমার চাল নেই, চুলা নেই, আমার মাথার উপর ছাদ নেই, ঘর নেই, বাড়ি নেই, কি খাবো তার কোনো ঠিকানা নেই, কোথায় থাকবো সেটাও জানি না, তিনি যেন আমাকে কিছু দেন। বলো ঠিক আছে, বলে দেবো। তো বেশ কিছুদিন কেটে গেল এবং সেই ধনী ব্যক্তিটি একদিন সেই মুসাফিরের কাছে এসে বললেন যে মুসাফির, আমার কথা হয়েছিল ওপরওয়ালার সাথে? বলে হ্যাঁ হয়েছে হয়েছে। কি বললেন কি বললেন তিনি?
বলে বললেন যে তুমি শুকরিয়া আদা করা বন্ধ করে দাও, তুমি শুকরিয়া আদা করা বন্ধ করে দাও, তুমি কৃতজ্ঞ থাকা বন্ধ করে দাও, তুমি ধন্যবাদ জ্ঞাপন করা বন্ধ করে দাও, ওপরওয়ালা তোমাকে দেওয়াও বন্ধ করে দেবে। এই কথা শুনে সেই ধনী ব্যক্তিটি বললেন, এটা কি করে হয়? তিনি আমাকে এত কিছু দিয়েছেন, আমার কিছুই ছিল না, আমার একসময় কিছুই ছিল না, কিন্তু তিনি আমাকে এত কিছু দিয়েছেন, টাকা পয়সা, ঐশ্বর্য, ধন সম্পদ, খুশি, সুখ, সমৃদ্ধি তিনি দিয়েছেন। আমি প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে, প্রতি মিনিটে, প্রতিনিয়ত, প্রতিদিন দৈনন্দিন জীবনে আমি তার প্রতি গ্র্যাটিটিউড প্রকাশ করি, তার প্রতি কৃতজ্ঞ থাকি, তার প্রতি শুকরিয়া আদা করতে করব এবং থাকবো। তিনি আমাকে কিছু দেন আর না দেন, কারণ আমি কৃতজ্ঞতা আমি কিছুতেই ভুলতে পারবো না। তা তিনি সেই মুসাফির বললেন এই কথা শুনে, তো উপরওয়ালা বলেছেন আপনি যদি শুকরিয়া আদা করা বন্ধ না করেন তাহলে তিনি তাকে আপনাকে দেওয়াও বন্ধ করবে না। যদি যখন শুকরিয়া আদা করা করা বন্ধ করে দেবেন, যখন কৃতজ্ঞ থাকা বন্ধ করে দেবেন, তখন আপনাকে দেওয়াও বন্ধ করে দেবে। সেই ধনী ব্যক্তি বললেন, না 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 না, আমি কৃতজ্ঞ থাকা বন্ধ করতে পারবো না, আমি সদা সর্বদাই কৃতজ্ঞ থাকবো, আমি সদা সর্বদাই তার প্রতি শুকরিয়া আদা করবো। তিনি আমাকে কিছু দেন আর না দেন, এই বলে চলে গেলেন। আর লাস্টে যাওয়ার আগে বলে দিলেন যে তাহলে ভগবান কিন্তু আপনাকে দেওয়াও বন্ধ করবেন, আপনাকে দিতেই থাকবে, দিতেই থাকবে, দিতেই থাকবে। বেশ কিছুক্ষণ পর সেই গরিব ভিখারি মানুষটি এসে বললেন যে মুসাফির, আমার আমার কথা হয়েছে উপরওয়ালার সাথে? বললো হ্যাঁ হয়েছে। এই কথা শুনে তো একদম ভিখারি খুব খুশি, খুব খুশি, আরে বাহ, কি হয়েছে, কি দিয়েছেন তিনি, দেখি দেখি আমাকে দাও, আমাকে দাও, তিনি কি দিয়েছেন? বললেন মুসাফির যে তিনি আপনাকে কিছু দেননি, তিনি শুধু বলেছেন যে তুমি শুকরিয়া আদা করা শুরু করে দাও, তিনি উপরওয়ালা তোমাকে দেওয়াও শুরু করে দেবে। এই কথা শুনে সেই ভিখারি মানুষটি খুব রেগে গেলেন এবং রেগে গিয়ে বললেন যে কি মশাই, কি কথা বলছেন, আমাকে তিনি কিছু দেননি? হ্যাঁ, উপরন্ত বলেছেন উপরওয়ালা বা ভগবান, গড, আল্লাহ, যাই বলুন না কেন, আপনারা যাকে বিশ্বাস করেন, রাম, রহিম, লক্ষ্মণ, আমি তো ইউনিভার্স বলি, তিনি বলেছেন তিনি আমি শুকরিয়া আদা করবো, তারপরে উনি কিছু দেবেন। আরে কি কারণে শুকরিয়া আদা করবো? কি কোনো একটা বজায় থাকতে হবে তো, আমার কি আছে? তিনি আমাকে কি দিয়েছেন? আমার ঘর নেই, বাড়ি নেই, মাথার উপর ছাদ নেই, খাবো কি সেই তার ঠিকানা নেই, কোথায় থাকবো রাতে তার ঠিকানা নেই, আমার পোশাক পরিচ্ছদ দেখো, পরনে কোনো বস্ত্র নেই, মলিন এবং নোংরা, ওই ছেঁড়া। ভাই কোনো কারণ তো থাকতে হবে যার যার জন্য আমি শুকরিয়া আদা করবো। কিছুই তিনি দেননি, কিছুই দেননি। আমার জীবনটা নিরাশা, আমার জীবনটা অন্ধকার, আমার জীবনটা দুঃখে কষ্টে।
জলাঞ্জলিত, ডুবে আছে, আমি কি কারণে তার প্রতি শুকরিয়া আদা করব? তো মুসাফির এই কথা শুনে বললেন, আমি জানি না, আমি জানি না কি কারণে আপনি শুকরিয়া আদা করবেন, কিন্তু তিনি বলেছেন যে যখন আপনি শুকরিয়া আদা করা শুরু করে দেবেন, যেদিন থেকে আপনি শুকরিয়া আদা করা শুরু করে দেবেন, যেদিন থেকে আপনি কৃতজ্ঞ থাকা শুরু করে দেবেন, যেদিন থেকে আপনি থ্যাঙ্কফুল থাকা শুরু করে দেবেন, যেদিন থেকে আপনি গ্র্যাটিটিউডে থাকা শুরু করে দেবেন, আপনার কাছে যেটুকু আছে, যা কিছু আছে সেটুকুর জন্য, সেদিন থেকে ওপরওয়ালা আপনাকে দেওয়াও শুরু করে দেবে, দেওয়াও শুরু করে দেবে। তো বন্ধুরা, what is the moral of story? এটাই আমাদের জীবনে হচ্ছে প্রতিনিয়ত প্রত্যেকের সাথে। আমরা দুঃখী কেন? আমরা দুঃখী এই জন্যই যে আমাদের কাছে নেই, আমাদের কাছে গাড়ি নেই, আমাদের কাছে বাড়ি নেই, আমাদের কাছে ঘর নেই, আমাদের কাছে বাংলো নেই, আমাদের কাছে টাকা নেই, আমাদের কাছে পয়সা নেই, আমাদের কাছে ব্যাংক ব্যালেন্স নেই। এর জন্য আমরা দুঃখী, এর জন্য আমরা দুঃখী। আমাদের কাছে নেই নেই, কিন্তু আমরা ভুলে গেছি যে আমাদের কাছে কি আছে। সেই ভিখারিটি ভুলে গেছে যে তার কাছে কি আছে। আরে ইয়ার, তোর কাছে দুটো হাত আছে। অনেক মানুষ আছেন যারা এই পৃথিবীতে, এই সমাজে আছেন যাদের দুটো হাত নেই। অনেক মানুষ আছেন যারা এই সুন্দর ভুবনকে, এই সুন্দর পৃথিবীকে তারা দেখতে পাচ্ছেন না, তারা দেখতে পাচ্ছেন না, তাদের চোখ নেই, তারা অন্ধ। অনেক মানুষ আছে যারা কানে শুনতে পান না। অনেক মানুষ আছেন যাদের মনের কথা তারা প্রকাশ করতে পারেন না, বলতে পারেন না, বোবা। অনেক মানুষ আছেন যারা মস্তিষ্ক মানে বিকৃত মস্তিষ্ক সম্পূর্ণ মানুষ, যারা পাগল, যারা রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। অনেক মানুষ আছে যাদের পা নেই, যারা চলতে পারছে না, এক জায়গা থেকে অন্য জায়গায়, পরের উপর ডিপেন্ড থাকতে হচ্ছে, পরের উপর ডিপেন্ড থাকতে হচ্ছে। তো আপনার কাছে তো হাত আছে, দুটো হাত আছে, দুটো পা আছে, ভগবান দুটো চোখ দিয়েছে, কান, কানের শোনার ক্ষমতা দিয়েছে, বলার বলার ভাষা দিয়েছে, মনের ভাব প্রকাশ করার ক্ষমতা দিয়েছে, আপনার চিন্তা করার স্মৃতিশক্তি দিয়েছে। আপনি মস্তিষ্কহীন নন, আপনি বিকৃত মস্তিষ্ক মানুষ নন। সো আপনি যদি মনে করেন আমি কি কারণে আমি ওপরওয়ালার প্রতি গ্র্যাটিটিউড থাকবো, আর আমরা যেটা নেই তার প্রতি যদি আমরা এত দুঃখী থাকি, আমাদের জীবনকে দুঃখে পরিণত করে দিই, আর আমরা সর্বদা সর্বদাই আমরা দুঃখী মানুষে পরিণত হয়ে যাই, যেখান থেকে আমরা বার হয়ে আসতে পারি না, তা আপনাদের জীবনের অভাব কি? আপনাদের জীবনের অভাব হচ্ছে একটাই মাত্র ওষুধ, সেটা হচ্ছে অ্যান্টিটক্সিনের মতো, অ্যান্টিসেপটিকের মতো, অ্যান্টিবায়োটিকের মতো গ্র্যাটিটিউড, কৃতজ্ঞতা। শুক্রিয়া আদা করুন। আজ থেকে শুক্রিয়া আদা করা শুরু করে দিন, কৃতজ্ঞতা থাকা শুরু করে দিন, গ্র্যাটিটিউডে থাকা শুরু করে দিন, থ্যাঙ্কফুল থাকুন। দেখবেন আপনাদের জীবন এই মুহূর্ত থেকে বদলাতে শুরু করে দেবে। I promise you, I hundred percent challenge করছি আমি আপনাকে, as a motivational speaker, as a life coach, as a public speaker এবং অ্যাজ এ গ্র্যাটিটিউড কোচ হিসাবে আমি আপনাদেরকে বলছি, আজ থেকে যদি আপনি গ্র্যাটিটিউড শুরু করেন, আপনার কাছে যেটুকু আছে, যা আছে সেটুকুর প্রতি যদি ধন্যবাদ জ্ঞাপন করেন, কিচ্ছু নেই, বাড়ি ঘর চাল চলা কিচ্ছু নেই, আপনি সেই গল্পটা যেটা বললাম এক্ষুনি, ভিখারির মতো আপনি ভিখারি, মাথার উপর ছাদ পর্যন্ত নেই, পায়ের তলায় মাটি পর্যন্ত নেই, আপনি গ্র্যাটিটিউড থাকুন যে আপনার দুটো পা আছে, গ্র্যাটিটিউড থাকুন, দুটো হাত আছে, গ্র্যাটিটিউড প্রকাশ করুন ভগবানের কাছে, আপনার দুটো চোখ আছে, শুনতে পাচ্ছেন, মনের ভাব প্রকাশ করতে পারছেন, আপনার শরীর ঠিক আছে। অনেক মানুষ কালকে রাতে শুয়েছিল শুয়েছিল কিন্তু সব মানুষ কিন্তু ওঠেনি আজকে রাতে, আজকে সকালে ওঠেনি। কালকে আমরা সকলে শুয়েছিলাম, কিন্তু আজকে সকালে আমরা সকলে উঠিনি। কেউ না কেউ শ্মশান ঘাটে যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছে, বাড়ির পরিবার তাদের প্রস্তুতি নিচ্ছে। কেন? কারণ রাতে সকালে রাতে শুয়েছিল, কিন্তু সকালবেলা তারা ঘুম থেকে উঠেনি ওঠেনি। মৃত্যুর কারণ কি সেটা জানি না, হয়তো হার্ট অ্যাটাক, ঘুমের ঘোরে ঘোরে মারা গেছেন, ঘুম ঘুমাতে ঘুমাতে মারা গেছেন। অনেক মানুষ আছেন যারা আইসিইউতে, হসপিটালে, নার্সিং হোমে মৃত্যুর সঙ্গে লড়াই করছে, একদিন বাঁচার জন্য তারা চেষ্টা করছে। আর আপনি আমি তো আজকে সকালটা আমরা পেয়েছি, কালকে রাতে শুয়েছিলাম, আজকে সকাল আমরা দেখতে পেয়েছি। আপনি কি সকালবেলা উঠে আপনি আল্লাহকে মানুন, ঈশ্বরকে মানুন, গডকে মানুন, যিশুকে মানুন, রামকে মানুন, রহিমকে মানুন, যাকে মানুন, আপনি কি তাকে যাকে আপনি মানেন সেই ঈশ্বর বলে ইউনিভার্সকে আপনি কি একবারও হাত জোড় করে আপনি গ্র্যাটিটিউড প্রকাশ করেছেন? Thank you so much God, thank you so much universe, আজকের দিনটি আমাকে দেওয়ার জন্য, আজকের দিনটি আমাকে উপহার হিসেবে দেওয়ার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যখন আপনি এই হাত জোড় করে নিজেকে একসেপ্ট করবেন, নিজেকে স্বীকার করবেন, grateful থাকবেন ওপরওয়ালার প্রতি, দেখবেন সেই দিন আপনার সঙ্গে কোনো রকম খারাপ কিছু হতে পারে না। আপনার জন্মদিনে কেউ যদি আপনাকে উপহার দেয়, আপনি যদি তাকে থ্যাঙ্কফুল জানান, thank you জানান, উপহারটা নেওয়া হয়ে গেছে এবং thank you জানাচ্ছেন, তারপরে সে কখনো কি আপনার কাছ থেকে উপহারটা নিয়ে নিতে পারবে? পারবে না। ওপরওয়ালাকে যদি আপনি প্রতিদিন সকালকে পাওয়ার জন্য, সকালকে উপভোগ করার জন্য, আজকে দিনটি তো উপহার হিসাবে দিচ্ছেন আপনাকে, না? আজকে দিনটি তো আপনাকে উপহার হিসাবে দিচ্ছে ভগবান ওপরওয়ালা। তা তার জন্য যদি আপনি গ্র্যাটিটিউড থাকেন, কারোর হিম্মত নেই আজকের দিনটি কেড়ে নেওয়ার। আপনার লাইফ থেকে আজকের দিনটি শেষ হয়ে যাওয়ার কোনো হিম্মত নেই। প্রতিনিয়ত যেটুকু আছে, যা কিছু আছে, তার জন্য কিন্তু আপনাকে grateful থাকতে হবে। তাই আমি আপনাদের বলি একটা মূল মন্ত্র, যার অন্তরে আছে, যার হৃদয়ে আছে কৃতজ্ঞতা, তাকে দেওয়া হবে আরো, প্রাচুর্যে ভরে উঠবে সে, প্রাচুর্যে ভরে উঠবে সে। আর যার কৃতজ্ঞতা বোধ নেই, তার কাছ থেকে কেড়ে নেওয়া হবে শেষ যেটুকু আছে তাও। প্লিজ বিশ্বাস করুন, যদি যদি তুমি, আমি একটা কথা এখনো বলছি, যদি তুমি কৃতজ্ঞতা স্বীকার করো, তোমার জীবনে উপচে উঠবে প্রাচুর্য। এটা লিখে নাও, গ্যারান্টি দিয়ে বলছি, যদি তুমি কৃতজ্ঞতা স্বীকার করো, তোমার জীবন উপচে উঠবে প্রাচুর্য। মোহাম্মদ বন্ধু বলেছিলেন, যদি তুমি কৃতজ্ঞ হও আমি তোমাকে দান করব আরো, কিন্তু অকৃতজ্ঞর ক্ষেত্রে আমার রুদ্র শাস্তি হবে ভয়ঙ্কর। হ্যাঁ, মোহাম্মদ বন্ধু বলেছিলেন। আরো অনেক মানুষ বলেছেন, বড় বড় মহাপুরুষ, সে কৃতজ্ঞতাই একমাত্র আমাদের জিনিস যেটা আমরা যদি রপ্ত করতে পারি, আমাদের জীবন জিরো থেকে হিরো হতে পারে।
ওই মুহূর্ত থেকে চেঞ্জ হতে পারে। এবং that is best example of this is me. আমি দেখেছি আমার জীবনটাকে খুব প্রত্যক্ষ পরোক্ষভাবে। যেদিন থেকে আমি তিন বছর ধরে আমি গ্র্যাটিটিউড প্র্যাকটিস করছি, আমার এখন আগে মনে হয়েছে যে এই এই যে রহস্যটা, এই রহস্যটা আমি আগে কেন পাইনি। আপনারা যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি একবার বলবো, সিক্রেট মুভি দেখুন, সিক্রেট মুভি দেখুন, the magic বই, ম্যাজিক বই দেখুন, the magic movie দেখুন, সেখানে একই কথা বলছেন, কি বলছেন। আমাদের জানার পিপাসা নেই, জানার খিদে নেই, কিন্তু আমরা চাই যে আমাদের কাছে মার্সাডিজ হোক, আমাদের কাছে বড় লোক হই, আমরা সুখ হোক, শান্তি হোক, মার্সাডিজ বাড়ি ঘর কিছু নাও থাকলে আমাদের মধ্যে যেন মানসিক শান্তি থাকে। আর মানসিক শান্তিটা কেন থাকে না? কারণ আমাদের ভেতরে তো পরিষ্কার পরিচ্ছন্ন নেই না, ভেতরে তো আমরা গুমড়ে গুমড়ে কাঁদছি, যেটা আছে তার প্রতি আমরা কৃতজ্ঞ স্বীকার করছি না, যা নেই তার জন্য আমরা কাঁদছি। আপনার কাছে যেটা নেই সেটা তখনই আসবে যখন যা আছে আপনি তার প্রতি যখন আপনি কৃতজ্ঞ স্বীকার করবেন। আবারও বলছি, I repeat you, আপনার কাছে যেটা নেই সেটা তখনই আসবে আপনার কাছে যখন আপনি আপনার কাছে বর্তমানে যেটা আছে, যা কিছু থাকুক না কেন, সেটার প্রতি যখন কৃতজ্ঞ স্বীকার করবেন, grateful থাকবেন, থ্যাঙ্কফুল থাকবেন, কৃতজ্ঞ প্রকাশ করবেন, শুকরিয়া আদা করবেন, তখন আপনার কাছে সেটা আসবে যেটা আপনি চাইছিলেন। তাই আমি বললাম, যার অন্তরে আছে কৃতজ্ঞতা তাকে দেওয়া হবে আরো, প্রাচুর্যে ভরে উঠবে সে। আর যার কৃতজ্ঞতা বোধ নেই তার কাছে, তার কাছ থেকে কেড়ে নেওয়া হবে তার যেটুকু আছে সেটুকু। আপনার কৃতজ্ঞতা বোধ এক চুম্বক, আপনার কৃতজ্ঞতা বোধ এক চুম্বক। আর আপনি যত বেশি কৃতজ্ঞ হবেন, আপনার চুম্বকের আকর্ষণ ততই তীব্র হবে। এই এক সার্বজনীন সূত্র, এক সার্বজনীন নিয়ম, ইউনিভার্সের নিয়ম। আবারও বলছি, লিখে নিন, লিখে নিন যে আপনার কৃতজ্ঞতা বোধ এক চুম্বক, আর আপনি যত বেশি যত বেশি কৃতজ্ঞ হবেন তাহলে আপনার চুম্বকের আকর্ষণ শক্তি কি হবে? ততই তীব্র হবে। এই একটা সার্বজনীন সূত্র, নিয়ম, ইউনিভার্সের নিয়ম। তাই আপনাকে বুঝতে হবে, আপনাকে বুঝতে হবে, আপনাকে জানতে হবে, আপনার জীবন পরিবর্তন করার মালিক আপনি, আপনার জীবন ক্রিয়েট করার মালিক আপনি, আপনার জীবনকে ডিজাইন করার মালিক আপনি। হুম প্রত্যেকটি ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, আমরা শুনেছিলাম, আমরা নিউটনের তৃতীয় সূত্র থেকে জেনেছিলাম প্রত্যেকটা ক্রিয়ারই সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। যদি আপনি গ্র্যাটিটিউড দেন তবে আপনি অনেক বেশি, ঢের বেশি গ্র্যাটিটিউড পাবেন, সম্মান পাবেন, সুখ পাবেন, শান্তি পাবেন। বন্ধুরা, আমি আগেই বলেছি যে মোহাম্মদ বলেছিলেন যে তোমার সচ্ছলতার জন্য যদি তুমি কৃতজ্ঞ হও তাহলে সেটাই তোমার আরো প্রাচুর্যের কারণ হয়ে উঠবে।
আমাদের কাছে অনেক কিছু আছে বন্ধুরা, অনেক কিছু আছে, কিন্তু আমরা কখনো তার প্রতি কৃতজ্ঞ স্বীকার করি না, কৃতজ্ঞ স্বীকার করি না। ওই একদিন দুদিন মন্দিরে গিয়ে প্রণাম করে পুজো দিলে কৃতজ্ঞ স্বীকার হয় না বন্ধুরা। প্রতিনিয়ত প্রতি মুহূর্তে, যেমন অনেক মানুষ দেখবেন জব করে, অনেক মানুষ জব করে, আপনার মধ্যে সর্বদা সর্বদাই thank you, thank you, thank you. আপনাকে কেউ যদি কোনো কিছু দেয়, কোনো কিছু দান করে, মন থেকে বলুন thank you, thank you, thank you so much, তাই দিল সে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। বুদ্ধদেব পর্যন্ত বলেছিলেন, ভগবান বুদ্ধ বলেছিলেন যে আর সবকিছু নিরর্থক, আর সবকিছু নিরর্থক, শুধু তোমার কৃতজ্ঞতাই হচ্ছে অর্থপূর্ণ। এই কথাটার মানে জানেন কত বড় অর্থ বোঝাচ্ছে যে ভগবান বুদ্ধদেব পর্যন্ত বলছেন যে আর সবকিছু নিরর্থক, শুধু তোমার কৃতজ্ঞতাই হচ্ছে অর্থপূর্ণ। ভাবুন, ভাবুন, শ্রীকৃষ্ণ কি বলেছিলেন জানেন এই কৃতজ্ঞতা সম্পর্কে? ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত বলেছিলেন, যা কিছু তাকে উৎসর্গ করা হয় তদাই তিনি সানন্দে গ্রহণ করেন। যা কিছু তুমি তাকে উৎসর্গ করবে তিনি সদাই তিনি তা গ্রহণ করেন, সানন্দে, আনন্দের সঙ্গে গ্রহণ করেন। রাজা ডেভিড, নিশ্চয় নাম শুনেছেন আপনারা। রাজা ডেভিড তিনি বলেছিলেন যে স্বর্গ আর মর্ত, আমরা স্বর্গ মর্ত নাম শুনেছি, সেই স্বর্গ আর মর্তের মাঝে যা কিছু আছে তার সবটুকুর জন্য আন্তরিক ধন্যবাদ জানাতে বলেছেন আমাদের সেই রাজা ডেভিড। স্বর্গ আর মর্তের মাঝে কি আছে, যা কিছু আছে সবকিছুর জন্য। আপনার কাছে একটা মোবাইল আছে, ধন্যবাদ জানান। আপনার কাছে যদি মা আছে, ধন্যবাদ জানান। আপনার কাছে পিতা বেঁচে আছে, ধন্যবাদ জানান। আপনার একটা ছোট্ট কুড়ে ঘর, তাও ধন্যবাদ জানান। সকালে ঘুম থেকে উঠে, হ্যাঁ আরেকটা কথা, যিশু বন্ধু বলেছিলেন যে প্রত্যেকটি অলৌকিক কীর্তি ঘটনার আগে সোচ্চারে বলতেন তিনি ধন্যবাদ। ভগবান যিশু, গড যিশু, তিনি বলতেন যে প্রত্যেকটি অলৌকিক কীর্তি ঘটার ঘটনার আগে তিনি সোচ্চারে বলতেন ধন্যবাদ। তা আপনি যে কোনো যে কোনো কাজ করতে যাচ্ছেন, সেই কাজটা করার আগেই আপনি ধন্যবাদ জানান এবং মনে মনে বলুন thank you so much এই কাজটা সম্পূর্ণভাবে হয়ে যাওয়ার জন্য। আর দেখুন কি ম্যাজিক ঘটে আপনার সাথে। দেখুন, সকালে ঘুম থেকে উঠে সবার আগে ধন্যবাদ জানাও। আমি বারবার বলছি, সকালে ঘুম থেকে উঠে সবার আগে ধন্যবাদ জানাও, তরুণ সূর্যলোককে জানাও, কেননা তোমার জীবন এবং শক্তি তারই দান। সকালে ঘুম থেকে উঠে সবার আগে ধন্যবাদ জানাও তরুণ সূর্যলোককে, সে সূর্যের আলো, সূর্যের আলো, সূর্যের আলোকে পর্যন্ত ধন্যবাদ জানাও, কারণ সে যদি না থাকতো তাহলে তোমার জীবন আর শক্তি কোনো কিছুই থাকতো না।
তুমি বাঁচতেই পারতে না, তাই না? ধন্যবাদ জানাও তোমার খাদ্যের জন্য। যখন তুমি খাচ্ছ তখন ধন্যবাদ জানাও। আমি প্রতিনিয়ত সকাল দুপুর ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ যখন যা কিছু খাই, আমি হাত জোর করে আমি ধন্যবাদ জানাই, thank you so much God বা thank you so much universe আমাকে এই সকালের ব্রেকফাস্ট সংস্থান জোগাড় করে দেওয়ার জন্য। এই ব্রেকফাস্টের খাদ্যদ্রব্য উৎপন্ন থেকে শুরু করে প্রস্তুতি পর্ব হয়ে আমার থালিতে আসা পর্যন্ত যাদের যাদের এর পেছনে ভূমিকা, অবদান আর পরিশ্রম রয়েছে তাদের সকলকে তহে দিল সে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। হে ইউনিভার্স, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার পরিবারের সকল সদস্যকে এবং আমাকে প্রতিনিয়ত প্রতিদিন এই সকালের ব্রেকফাস্ট সংস্থান জোগাড় করে দেওয়ার জন্য এবং এইভাবেই জোগাড় করে দিতে দিতে থাকার জন্য তোমাকে তহে দিল সে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। Thank you so much, thank you, thank you, thank you. এই সুস্বাদু খাদ্যদ্রব্যের জন্য ধন্যবাদ, এই সুস্বাদু ব্রেকফাস্টের জন্য ধন্যবাদ। Thank you, thank you, thank you, thank you so much. একটা পজিটিভ ভাইব্রেশন আমি ছাড়ি। যখন আপনি পজিটিভ ভাইব্রেশন ছাড়বেন, আপনি যখন যে যা কিছু খাচ্ছেন সেই খাবারকে যখন আগে নত স্বীকার করে যখন আপনি কৃতজ্ঞতা বোধ করবেন, আপনার জীবনে কখনো কোনোদিন খাবার অভাব হবে না। আপনি কখনো সকালে ভুকা ভুকা থাকবেন না, খালি পেটে থাকবেন না, আপনি দুপুরবেলা কখনো ভুকা থাকবেন না। এবং আমি নির্দিষ্ট প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রমাণ এটা। আমি এমন একটা জায়গায় ট্রাভেলিং করেছি যেখানে হয়তো আমি ভাবি আজকে আর দুপুরে খাওয়া জুটবে না, আজকে আর দুপুরে খাওয়া জুটবে না। আমি বাসে ট্রাভেলিং করছিলাম, একটা মজার ঘটনা বলি যে বাসে ট্রাভেলিং করছিলাম, রাত হয়ে গিয়েছিল, আর আমার সকালে আমি ব্রেকফাস্ট করে বার হয়েছিলাম, দুপুরে হালকা করে আমি লাঞ্চ করেছিলাম, কিন্তু আমার খিদে পেয়েছিল খুব, রাতে খাওয়াটা খুব জরুরি ছিল। কিন্তু বাস জার্নি চোদ্দ থেকে ষোলো ঘন্টা বাস জার্নি করতে হতো আমাকে। আমি ভাবলাম যে আজকে হয়তো আর বাস তো আর কোথাও দাঁড়াবে না, এই রাতে, রাত দশটা এগারোটা বেজে গেছে, আর কোথাও দাঁড়াবে না, তো সো খাওয়ার হয়তো হবে না। কিন্তু তবু জানি না, আমি grateful থাকলাম রাতের খাবারের প্রতি। Thank you so much universe. যদি রাতের খাবারটা আমি পেয়ে যেতাম খুব ভালো হতো। Thank you, thank you, thank you universe. আচানক দু মিনিটের মধ্যে, বিশ্বাস করবেন না, একজন ওই বাসেরই বাস কন্ট্রাক্টর খুব সুন্দর করে একটা থালিতে খুব সুন্দর করে রুটি, রুমালি রুটি, একদম ফার্স্ট ক্লাস খাবার, আমি বলবো থ্রি স্টার হোটেলে যে খাবার মেলে ওরকম খাবার নিয়ে এসে আমাকে দিয়ে বললো, স্যার আপনার খাবার। আমি দেখলাম এগারোটা পনেরো বাজে, রাত এগারোটা পনেরোর সময় আমাকে বলছে আপনার খাবার। আমি বললাম যে আপনাদের কি এখানে বাস সার্ভিস অ্যাভেলেবেল আছে? বললো হ্যাঁ স্যার, সবার খাবার আমরা দিয়ে দিয়েছি, কিন্তু আপনি লাস্টে উঠেছিলেন, আমরা দেখলাম যে আপনি খাবার পাননি, সেই জন্য আমার মনে পড়লো আর আপনাকে আমি খাবারটা সার্ভ করলাম। How how wonderful, how wonderful. আমি তো সঙ্গে সঙ্গে হাত জোর করে বললাম, thank you so much universe, thank you, thank you, thank you, how wonderful. আমার কথাগুলো বলার জন্য দেখুন আমার গায়ের একটি লোম পর্যন্ত দাঁড়িয়ে যাচ্ছে। আমি যা কিছু বলি মন থেকে বলি বন্ধুরা, মন থেকে বলি, কোনো ছল চুতর নেই এর মধ্যে। জীবনে অনেক কিছু পেয়েছি, এই গ্র্যাটিটিউডকে যখন স্বীকার করেছি, এই গ্র্যাটিটিউডকে যখন বেস্ট ফ্রেন্ড বানিয়েছি, এই গ্র্যাটিটিউডকে যখন নিজের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছি। প্রতিনিয়ত আমি grateful থাকি, প্রতিনিয়ত প্রত্যেকটা জিনিসের প্রতি। এই গেঞ্জিটা পরেছি, এই গেঞ্জিটার জন্য আমি grateful থাকি। Thank you so much, আমার একটি গেঞ্জি আছে বলে, এত সুন্দর একটি গেঞ্জি আছে বলে। কারণ অনেক মানুষের জামা নেই, খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে। আমার একটি গেঞ্জি আছে, তার জন্য আমি ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ প্রতিনিয়তর জন্য। সো বন্ধুরা, যখন আপনি এই গ্রেটিভ গ্রেটফুলে থাকবেন, গ্র্যাটিটিউডে থাকবেন, তখন দেখবেন আপনার মন থেকে একটা খুশি একদম উছলে উছলে পড়ছে ঢেউয়ের মতো। কি আছে আর কি নেই এসবের কোনো কিছু তোয়াক্কা করে না। আপনার যেটুকু আছে সেটুকুর জন্য আপনি grateful থাকুন। দেখবেন একটা আনন্দ, একটা ভেতর থেকে একটা আনন্দ ফোয়ারা বার হচ্ছে, যেটা আপনারা হয়তো আমাকে দেখে বুঝতে পারছেন, একদম নকলি হাসি দিচ্ছি না, আমার ভেতর থেকে আমি একটা আনন্দ খুশি একটা জোয়ার বার হচ্ছে। ইনকেস আমার তো এই grateful বা গ্র্যাটিটিউড নিয়ে যখন কথা বলি, আমার চোখ দিয়ে পর্যন্ত জল চলে আসে। সো বন্ধুরা, এটা কোনো মজার জিনিস নয়, মজার জিনিস নয়। আমরা প্রত্যেকেই জীবন চেঞ্জ করতে চাই, কিন্তু জীবন চেঞ্জ করতে পারি না। কেন? কারণ আমরা সেই রহস্যটা উন্মোচন করতে পারি না। কৃতজ্ঞতার শক্তি যদি বুঝতে চান, তাহলে তার নিখুঁত উদাহরণ হচ্ছে আপনি খুঁজে পাবেন আমি যে যে কথাগুলো বললাম। কৃতজ্ঞতাবিহীন জীবন আপনার সংঘর্ষ জীবন হবে। যদি আপনি কৃতজ্ঞতাকে স্বীকার না করেন, তবে সেই জীবন কিন্তু আপনার সংঘর্ষ ভরা একটা জীবন হবে। তাই আজ থেকে বলছি যে কৃতজ্ঞতা প্রকাশের অভ্যাস আপনি রপ্ত করুন, কৃতজ্ঞতা প্রকাশের অভ্যাস, কৃতজ্ঞতা প্রকাশ করুন প্রত্যেক দিন প্রতিনিয়ত। এর প্রভাবে কিন্তু আপনার বদলে যাবে আপনার জীবন। যতই এই অভ্যাসটা আপনি বাড়াতে থাকবেন, ততই আশ্চর্য সব ফল পেতে থাকবেন। আর আপনার জীবন সত্যি সত্যি একদিন ভরে উঠবে জাদুতে, মিরাক্কেল হবে। আর মিরাক্কেল তাদের সঙ্গেই হবে যারা মিরাক্কেলে বিশ্বাস করে, যারা জাদু জাদুতে বিশ্বাস করে তাদের সঙ্গে মিরাক্কেল হয়, যারা জাদু জাদুতে বিশ্বাস করে না তাদের সঙ্গে মিরাক্কেল হয় না বন্ধু। Thank you so much for watching my live video. সব ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই অন্যকে শেয়ার করে দিয়ে অন্যকে কৃতজ্ঞতা ছড়িয়ে দিন। কারণ একটা কথা আমি লাস্টে বলি, যদি আপনি বিনা স্বার্থে সমাজের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কিছু করেন, দেখবেন সমগ্র ইউনিভার্স একদিন আপনার শেষ পর্যন্ত আপনার উপর বলবে তথাস্থ। আর এই ইউনিভার্স এই তথাস্থ মানে আপনি সব কিছু পেয়ে গেছেন। এই জীবনে মানুষ জন্ম হিসাবে জন্মগ্রহণ করে আপনার জীবন ধন্য হয়ে যাবে। সো বন্ধুরা, কৃতজ্ঞ থাকুন, কারণ when you will support, when you will support selflessly, then whole universe will support to you endlessly. যখন আপনি বিনা স্বার্থে সমাজের জন্য, মানুষের জন্য, দেশের জন্য কিছু করবেন, তখন দেখবেন সমগ্র ইউনিভার্স কিন্তু আপনাকে লাস্ট পর্যন্ত আপনার পাশে থাকবে। হ্যাঁ, আর আপনাকে অনেক কিছু দেবে, এত দেবে যে আপনার কল্পনার অতীত, কল্পনার অতীত। সো বন্ধুরা, এমন ভিডিও, নলেজেবল ভিডিও, আপনারা তো অনেক ভিডিও, নাচ গানের ভিডিও শেয়ার করে দেন, এরকম নলেজেবল ভিডিও শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করুন, অন্য অন্য বন্ধুদের শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে, ফেসবুক গ্রুপে শেয়ার করুন। কারণ আপনারও দায়িত্ব কৃতজ্ঞতা ছড়িয়ে দেওয়া। আর আপনি যদি এই কৃতজ্ঞতা ছড়িয়ে দেন, তার মানে আপনিও আজ থেকে কৃতজ্ঞতাকে রপ্ত করলেন, কৃতজ্ঞতাকে আপনিও ছড়িয়ে দেওয়ার একটা অংশীদার গ্রহণ করলেন। সো আপনি বিনা স্বার্থে এটা করছেন, সমগ্র ইউনিভার্স আপনাকে তথাস্তু দেবে। সো বন্ধুরা, এখন যদি ফলো না করে থাকেন অবশ্যই ফলো করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে ব্যক্ত করে যাবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদাই নিজের খেয়াল রাখবেন। আবার দেখা হবে নেক্সট দিন অন্য কোনো মূল্যবান টপিকের উপরে এমনই grateful বা কৃতজ্ঞতা সেশনে। Thank you, thank you, thank you, thank you so much for watching my live video. তহে দিল সে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। Thank you, thank you, thank you.